হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। সারা প্রোডাক্টটির নাম হলো ইট্টাম ক্রিম। এই ইট্টাম ক্রিম কেন ব্যবহার করবেন সে বিষয়ে কথা বলছি। অ্যান্টিফাঙ্গাল একটি ক্রিম, যাদের দীর্ঘদিন যাবৎ চুলকানি, দাউদ, একজিমা হয়েছে তাদেরকে বলবো আপনারা এই ক্রিমটি ব্যবহার করার জন্য। এই ক্রিমটি ব্যবহার না করলে বুঝতে পারবেন না আপনার দীর্ঘদিন যাবৎ চুলকানি, দাউদ, একজিমা হয়ে আছে। অনেক ক্রিম ব্যবহার করছেন, কোনো রেজাল্ট পাচ্ছেন না। আশা করি এই ক্রিমটা ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে। দাম বেশি না, মাত্র চল্লিশ টাকা। যে কোনো ফার্মেসির দোকানে পাওয়া যাবে। এই প্রোডাক্টটা তৈরি করছেন এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। বন্ধুরা, এই বিষয়ে কথা বললাম। যদি আপনাদের চুলকানি, দাউদ, একজিমা থাকে তাহলে ব্যবহার করে দেখতে পারেন। আশা করি আপনাদের সমস্যার সমাধান হবে, সেই বিষয়ে কথা বললাম। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর বিস্তারিত কমেন্টে জানাবেন আপনাদের সমস্যার সমাধান করতে পারি কিনা, যে কোনো বিষয়ে আলোচনা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।